আমার ও কলিজার ভাইয়েরা, যারা মনে করেন বেদাত, আল্লাহর দোহাই লাগে, শোনো, তোমরা যে বেদাত বলতেছো এই কথাটাই কোনো কিতাবে নাই, তোমরা দেখাও। আমরা তো বললাম মুস্তাহাব, চার পাঁচটা কিতাবের নাম বলছি এখন, আপনি বলছেন বিদাত, এই কথাটাই কোনো কিতাবে আপনারা পারলে দেখান, নাই। হ্যাঁ, একটা কিতাব আছে, এটার নাম কিতাবুল আন্দাজ। কেন ঝগড়া করছেন আপনারা? নবীর মহাব্বতে একটা লোক নবীর নামের চুমা খায় চোখে লাগাইতেছে, এটা তো রসুলের পাকের প্রতি মহাব্বত, কাউরে দেখাইবার জন্যে না, কারো বিরোধিতা করার জন্যে না, এটা আল্লাহ রসুলের মহাব্বতে। এই যে চুমা খেয়ে চোখে মাসে করে আল্লাহর রসুলের মহব্বতে, আর তুমি তারে বলছো বিদাত। বোকা কোথাকার, বোকা কোথাকার। ইমামুল হারামাইন, মক্কার কাবা ঘরের ইমাম, মসজিদ নববী মদিনা শরীফের ইমাম, দুই হারামের ইমাম হলো ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি। বেশি জানতেন না, এক লাখ হাদিস সনদ সহকারে মুখস্থ জানতেন। তিনি আসরারুল মারফুআ বি আখবারিল মাউদুআ সেই কিতাবের মধ্যে লেখছেন নবীর নাম শুনে চুমা খায় মুস্তাহাব। যারা বিরোধিতা করছেন আপনারা জানেন আমি কাদের নাম বলতেছি, জানেন আপনারা। একবারে যে কিচ্ছু জানেন না তা না, জানেন। জেনে শুনে কেন আল্লাহ রসুলের ইজ্জতের বিরুদ্ধে দাঁড়াইতেছেন? নবীর নাম শুনে চুমা খাইয়েন না, এটা ফরজ ওয়াজিব না, এটা মুস্তাহাব। কিন্তু কেউ নবীর নামের সম্মান করলে এটার বিরোধিতা করেন না। কার বিরোধিতা করছেন? ওই মানুষটা নবীর মা ভালোবাসা নিয়ে চুমা খাইতেছে, তার বিরোধিতা না রে বোকা, আল্লাহর হাবিবের বিরোধিতা হচ্ছে। পাগলামি করেন না ভাই। হ্যাঁ, আপনি যদি মনে করেন জিহাদি ভাই আপনি কিতাবের নাম বলছেন, এই কিতাবে মাসলা নাই, আপনি আমার ধরে নাই আজকে নগদে ধরেলাম।
নাম নিউছি কিতাবের।
ও হুজুরে কইতেছে নামই বলে শুনছে না, না একবারে নাম শুনছে না তা না, জালালাইন তো ফরছে তারা, জালালাইন তো ফরছে। আর ফতোয়ায় স্বামী যে ফরছে না, হ্যাঁ তো ফতোয়া দিব কেমনে, হ্যাঁ তো মুফতি হইতে পারে না। হ্যাঁ, ফতোয়ায় স্বামী সম্পর্কে জানে না, সে মুফতি হবে কিভাবে? এটা এটা ভেজাল, এটা সঠিক আলেম হইতে পারে না। হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালা, এটা হয়তো অনেকের কাছে নাই। আসরারুল মারফুআ বি আখবারিল মাউদুআ, এটা হয়তো অনেকের কাছে নাই, কিন্তু বাকিগুলি দুই একটা তাদের কাছে থাকার কথা। আর আমি যদি এরকম হয় যে কিতাবের নাম কইছি, রেফারেন্স দিছি, কিতাবে নাই, আমার ধরে নাই, অসুবিধা কি? আমনে কিতাব লইয়া আইেন, আমনের কিতাবটি আমি বাইর করে দেখাই দেব। সম্মান দিয়া কোনো ঝগড়া করতে পারবো না, মারামারি তো আমি নাই। চেয়ারম্যান সাহেব আছে, যদি আজকে মনে করেন আজকে ওই তো না, তো চেয়ারম্যান সাহেবরে জানাইবেন, যেদিন আমনে রইব সেদিনই আমি আমু।
কিন্তু মারামারি করতাম না, আগে কই রাখলাম, মারামারিতে আমি নাই, বুঝছেন? বুঝতে চাইলে আপনার বাড়িতে ওনারা দাওয়াত দিবেন, আমারও কইেন, আমি আমু ইনশাল্লাহ। উনি কিতাব লই আইব, ওনার কিতাব থেকে আমি বাইর করে দেখাই দিব ইনশাআল্লাহ। ঠিক আছে না ভাই? একবারে সহজ সমাধান। মারামারি করতাম না, আগে কই দিতেছি। মারামারি করলে একবারে শক্তি কম তা না, কিন্তু মারামারিত নাই। এই মারামারির নাম ইসলাম না। আপনি যেটা বুঝেন না আমি বুঝামু, আমি যেটা বুঝি না আপনি বুঝাইবেন, বাস। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। কমন প্রশ্ন এগুলো দরকার। আজানের আগে দুরূদ পড়ার বিধান কি? আজান দেওয়ার আগে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীর দুরূদ পড়ছে। এখন আপনারা কোন বেলাল রাদিয়াল্লাহু আনহু যেটা করছে এটা বেদাত না ইবাদত? বলবেন দলিল কি? হযরত বেলাল যে আজান দেওয়ার আগে নবীর দুরূদ পড়ছে এটা দলিল কি? এটাই তো বলবেন। দলিলটা শুনেন, আজ থেকে এগারোশো বছরের আগের কিতাব, হাদিস শাস্ত্রের অন্যতম নির্ভরযোগ্য কিতাব মুজামুল আওসাত লিত্তাবারানি, সেখানে তিনি হাসান সনদে হাদিসটা উল্লেখ করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা বিলাল রাদিয়াল্লাহু আনহু ইজা আরাদা আন ইউকিমা লিস-সালাহ ফাকালা আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু হুরায়রা বলেন, আমার দয়াল নবীর মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু যখন নামাজে দাঁড়ানোর এরাদা করতেন, ইজা আরাদা আইয়ুকিমা লিস-সালাহ, নামাজে দাঁড়ানোর এরাদা ইচ্ছা যখন করতেন, তখনই তিনি নবীজিরে আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এভাবে নবীজিকে আগে সালাম দিতেন। এখন নামাজের এরাদা কোনটা, কোন টাইমটা, খুব খেয়াল করে শুনবেন। নামাজের এরাদার প্রাথমিক টাইম হলো আজান, আর চূড়ান্ত টাইম হলো একামত। একামত দেওয়ার মানে হইল কাদ কামাতিস সালাহ, নামাজে শুরু হয়ে যাচ্ছে যাইতেছে, এটা হলো চূড়ান্ত টাইম, একেবারে এখনই নামাজে দাঁড়াইতে হবে। আর আজান দিলে যখন আল্লাহু আকবার আজান দেয়, তখন আপনারা কি কিসের কথা মনে হয়? যে জোহরের নামাজের টাইম হয়ে গেছে, ফজরের নামাজের টাইম হয়ে গেছে। আজান মানে হলে নামাজের কথা মনে হয়, নামাজের এরাদা হয়। এই জন্য আজান অথবা একামত দেওয়ার এরাদা যখন হযরতে বিলাল করতেন, তখনই নবীজিকে সালাম দিতেন। এবার যদি ফতোয়া দিতে চান আপনারা বিলাল রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে দেন তো একটা ফতোয়া। আর যদি কেউ মনে করেন আলাউদ্দিন জিহাদি ভাই এই হাদিস কিতাবে নাই, ওই একই কথা আমি চেয়ারম্যান সাহেবের মাধ্যমে বলে রাখলাম, আপনি মুজামুল আউসাত লিত্তাবারানি কিতাবটা নিয়ে আসেন, আমি বাইর করে দিই ভাই। যদি কিতাবে থাকে, আমরা দাবি হইলে আপনি এটা করণ লাগবো।
কোনো জরিমানা না, দশ লাখ বিশ লাখ এক কোটি দুই কোটি টাকাটা একটু গরম না। আমরা শুধু এতটুকু দাবি, যদি দেখাইতাম পারি হাদিস আছে, কোনো ঝগড়া করা লাগতো না ভাই, কোনো গালাগালি না, আপনি এটা করবেন, নবীজিরে সালাম দিবেন। আর আমরা ওয়াদা করতেছি, যদি কিতাবে হাদিস না দেখাইতে পারি, জীবনে কোনোদিন আজানের আগে নবীরে সালাম দিতাম না। শেষ, কোনো ঝগড়ার দরকার নাই, মারামারি দরকার নাই, কোনো এক লাখ দশ লাখ এক কোটি চ্যালেঞ্জ এটা দরকার নাই ভাই। সহজে সমাধান। আপনারা মারামারি ভুলেও যাইবেন না, মারামারি লাগলে আমরা দুই হুজুরে করি, দুইজন এখানে বহাই দেন, দেখি কার কদ্দুর মারামারি, গায়ের জোরে হোক আর এলিমের জোরে হোক। না, ওইটা না, সত্য জিনিসটা মানুষের কাছে আসতে হবে। আপনি বলবেন আজানের আগে নবীজিকে সালাম দেওয়া যাবে না, বেদাত, এই কথাটাই কোনো কিতাবে নাই। আজানের পূর্বে নবীজিকে সালাম দেওয়া বিদাত, এই কথাটাই কোনো কিতাবে নাই, কিতাবুল আন্দাজে আছে। বুঝছেন নি বিষয়টা? আমি কোনো রাগারাগি করে কথা বলতেছি না, রাগ হয়ে বলতেছি না, একবারে ঠান্ডা মাথায় বলতেছি। আপনি পারলে দেখান যে আজানের পূর্বে নবীজিকে সালাম দেওয়া বিদাত, এটা কোন ফতোয়ার কিতাব আছে দেখান। আপনি বানাই আবার ফতোয়া লিখ কান লইতো না, কিতাব লাগবো, কিতাব লেখাপড়া করতে হবে। আমার জীবনে হুজুর যত হাদিয়া তোহফা পাই মাহফিলের মেজরিটি টাকা হইলো কিতাবের তলে লাগাই দিই। কয়দিন আগে তো বাংলাদেশে প্রথিতযশা দুইজন আলেমকে প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি কিতাব হাদিয়া দিছি। কয়টা? চল্লিশ হাজার টাকার কাছাকাছি কিতাব এমনি হাদিয়া দিছি। এমন কিতাব হুজুরে তো কইছে, এটি তো এটি তো হেরা দুই একটা নাম শুনছে, যেটি যেটি দিছি এটি জীবনে জন্মের পরে নাম শুনছে কিনা সন্দেহ আছে, এমন কিতাব। আলাউদ্দিন জিহাদি মারাত্মক চিজ। এমন কিতাবের দলিল দিব তুমি কল্পনাও করতে পারবা না যে এই কিতাব আছে, কিন্তু অস্বীকারও করতে পারবা না, এমন কিতাব। আমার জীবনে সবচেয়ে বেশি সংগ্রহ হইল কিতাব। আর আমি একলা সংগ্রহ করি না, আমার নীতি হইলে আমি মরে গেলে তো আর কেউ জানতো না এটা, এজন্য একবারে কয়েকজন লইয়া সংগ্রহ করি। কোনো কিতাব আমি একটা সংগ্রহ করি না, এক লগে চার পাঁচটা করে সংগ্রহ করি, যে আমি একটা অমুক একটা অমুক একটা চার পাঁচ জায়গা ছড়াই দিই, কারণ আমি মরে গেলে কেউ জানতো না এই দলিল যা আছে, এই জন্য চার পাঁচ জন এক লগে শেয়ার করি, আমি না থাকলে আরেকজন এই দলিলটা দিতে পারে। এলিমের সৌন্দর্য এটাই, লুকায় রাখা ইলিম না, ইলিম দান করার নাম। লিখেছেন একামতে মুসল্লিরা কখন দাঁড়াবে? এখানে দুইটা মাসআলা। আল মুহিতুল বুরহানির মধ্যে ইমাম বুরহানুদ্দিন নোমানি রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেন, মেশকাতের সারা মেরকাতে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তিনিও মাসালা আনছেন, ফতোয়া আলমগীরের মধ্যে, ফতোয়া শামি, আরো অনেক কিতাব আছে। ইনকান আল ইমামু ফিল মসজিদ, যদি ইমাম পূর্ব থেকে মসজিদে উপস্থিত থাকেন, মেহরাবে উপস্থিত আছেন মুসাল্লায়, তাহলে ফাইজা ক্বাল আল মুয়াজ্জিনু হাইয়া আলাস সালাহ, যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলবে তখন ইমাম এবং মুসল্লিরা নামাজের জন্য দাঁড়াবে। এটাই সুন্নত তরিকা।
আর যদি ইমাম সাহেব পূর্ব থেকে মেহরাবে নামাজের ইমামতির মুসাল্লার মধ্যে উপস্থিত না থাকে, ধরেন মসজিদের লাগা একেবারেই পাশাপাশি হলো ইমাম সাহেবের রুম, ওখান থেকে জামাতের ঠিক টাইমে ইমাম সাহেব বের হয়ে আসতেছে, ঠিক ওই সময় মুসল্লিরা ইমামের আগমনে দাঁড়াবে এবং মুয়াজ্জিনও একামত দিবে ইমামের সম্মানে। এটার জন্য হাইয়া আলাস সালার অপেক্ষা করার দরকার নাই। ইমাম যখন বের হয়ে আসবে তখনই মুয়াজ্জিন একামত দিবে, তখনই মুসল্লিরা দাঁড়িয়ে যাবে, যদি ইমাম সাহেব আগের থেকে মেহরাবে না থাকে। আর যদি আগের থেকে ইমাম সাহেব জামাত শুরু হওয়ার টাইমের আগের থেকে ইমাম সাহেব আসে, তখন ইমাম মুক্তাদি সবাই মুয়াজ্জিন যখন হাইয়া আলা সলাহ বলবে তখন দাঁড়াবেন। এটা হলো সুন্নত। মনে থাকবে কি? মনে থাকবো না? জোরে কইলে না বোঝা যায় যে মনে থাকবো। মৃত ব্যক্তির জন্য চল্লিশা খাওয়ানো জায়েজ কিনা? চল্লিশা বলতে মৃত ব্যক্তির জন্যে তার পক্ষ থেকে মুসল্লিদেরকে, গরিব মিসকিনদেরকে জিয়াফত, মেহমানদারি, খাবার পরিবেশন করা যাবে কিনা? উত্তর হলো অবশ্যই করা যাবে, বরং এটা মুস্তাহাব, সোয়াবের কাজ, সুন্নতে সাহাবা। আল্লাহর হাবিবের সাহাবাই কারাম এই ধরনের কাজ করেছেন। মানুষ মারা গেলে তাদের আত্মার শান্তির জন্য মানুষদেরকে, দুনিয়ার জীবিত মানুষদেরকে খাবার খাওয়াইতেন। এটা সহিহ হাদিসের মধ্যে আছে, যেটা ইমাম জালাল উদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির লেখা আল হাবি লিল ফাতাওয়া, সেই কিতাবের মধ্যে উল্লেখ এবং সহিহ হাদিসটা। এই হাদিসটা ইমাম আবু নুআইম ইস্পাহানি রহমতুল্লাহ আলাইহির হিলিয়াতুল আউলিয়া, এটা এগারোশো বছর আগের কিতাব, সেখানেও আছে। ইমাম বুখারীর একজন উস্তাদ ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, উনি দশ লাখ হাদিস সনদ সহ মুখস্থ জানতেন। ওনার মাজার জিয়ারত করে আসছে, ইরাকের বাগদাদে ওনার মাজার। ওনার লেখা একটা কিতাব আছে, নাম কিতাবুজ জুহুদ। নাম কি? কিতাবুজ জুহুদ। সেখানে হাদিসটা তিনি সনদ সহকারে উল্লেখ করেন, ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম রিজালুহু সিকাত। মানুষ যখন মারা যায়, ওই মৃত ব্যক্তি কবরে প্রথম সাত দিন খুব বেশি কষ্টে থাকে, খুব বেশি ফিতনায় থাকে। এই জন্য এই সাত দিন সাহাবাই কারাম তিনারা আইয়ুতআমা আনহুম তিলকাল আইয়াম, এই মৃত ব্যক্তির পক্ষ থেকে দুনিয়ার মানুষদেরকে খাবার খাওয়াইতেন। সুবহানাল্লাহ। সাহাবাই কারাম যেটা ইউস্তাহাব্বু এক এক শব্দটা আসছে, যে সাহাবাই কারাম এটা মুস্তাহাব মনে করতেন, উত্তম কাজ মনে করতেন। এই জন্য ইমাম জালালউদ্দিন সুয়ুতি এটাকে মুস্তাহাব বলেছেন। হানাফি মাযহাবের ফতোয়ার কিতাবেও এটাকে মুস্তাহাব বলা হয়েছে, সোয়াবের কাজ বলা হয়েছে। আমরা খাওয়াই একদিন, কেউ কয়দিন খাওয়ান? একদিন, চল্লিশ দিনের মাথায় খাওয়ান, নাহলে ষাট দিন পাঁচ দিনের মাথায় খাওয়ান। একদিন খাওয়াইলি এত কথা, আর সাহাবারা খাওয়াইছে সাত দিন। এবার সাত দিনের ফতোয়া কি আসবে?
ওই না গ্রুপরে ধরেন, মায়া কইরা ভালোবাসা দিয়ে ধরেন, এরা দেখাইব না, আমরা দেখাইব হা। কিন্তু মারামারি দরকার না, দলাদলি যে হাজার হাজার মানুষ জড়াইয়া মারামারি লাইঠালাইটি, হ্যাঁ ফাত্তর দিয়ে ইটা ইটা না। কথা বুঝতে পারছেন না? আমরা দেখাবো যে সাহাবাই কারাম এটা করছে, এটা এটা মুস্তাহাব পর্যায়ের সুন্নত, সাহাবাই কারামের সুন্নত। কেউ না করলে এটার জন্য গুনাহ হবে না, কিন্তু সন্তান হিসেবে মা বাবার জন্য এটুকু খরচ করা উচিত কিনা? আপনার মা বাবার জন্য আপনি এইটুকু খরচ যদি না করেন তা কার জন্য করবেন? নিজের মা বাবার জন্য এটুকু করবা না, কার জন্য করবা? তুমি বানাচ্ছ বিদাত, কিন্তু টাকা পয়সা যখন তোমার এতিমখানায় মাদ্রাসায় দেয় তখন তো ঠিকই দাঁত। টাকা পয়সাগুলি যখন আপনারা দিয়া দেয় যে হুজুর মাদ্রাসা খাওয়াই দিয়েন, তখন তো বিদাত থাকে না। শোনেন, আপনার এই কাজ যে মাদ্রাসায় দিয়া দেন, এইটাই তো দলিল দেখাইতে পারবেন না আপনি। আমরা বলছি না যে মাদ্রাসা দেওয়া যাবে না, মাদ্রাসা তো দিবেন, ছাত্রদের আইনা খাওয়াইবেন, মাদ্রাসা তো দিবেন, এলাকার ময় মুরব্বী গরিব মিসকিনরাও তৌফিক অনুযায়ী সামর্থ্য অনুযায়ী খাওয়াইবেন। কিন্তু আমার ভাইরা যে মানুষরে খাওয়াইলে বানাইতেছে বিদাত, কিন্তু ওনাদের মাদ্রাসায় দিলে বলতেছে কোনো অসুবিধা নেই দিয়ে দেন। তো এই সিস্টেমটা চল্লিশা বা ফাতেহার টাকা মাদ্রাসায় দেওয়া যাবে, এই দলিলটা কোন কিতাবে আছে? এই জন্য বুঝতে পারছেন, আমরা মাদ্রাসা তো দিব, এতিম ছাত্রদেরকে খাওয়াবো, মাদ্রাসার ছাত্রদের খাওয়াবো, কিন্তু এইদিকে দিলে জায়েজ আর সেদিকে দিলে না জায়েজ, এরকম করবেন না। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দেন, আমিন। সবাই বলেন আমিন। সব কমন প্রশ্ন হুজুর, হুজুরে দিহার আর ফোক কেমন বুঝলাম না। জানাজার নামাজের পরে দোয়া করা যাবে কিনা? আমরা পরিষ্কার ভাষায় বলছি, জানাজার পরে মাইয়েতের জন্য দোয়া করা যাবে। কেন করা যাবে? আল্লাহর নবী নিজে জানাজার পরে দোয়া করছে, এই জন্যে করা যাবে। একটা দলিল দেই, একটা দলিল দেই শুধু, অনেক দলিল আছে এই ব্যাপারে, আমি আলাদা একটা কিতাবই লিখছি। সহিহ মুসলিমের আন্তর্জাতিক হাদিস নাম্বার হলো দুই হাজার দুইশো ছিয়াত্তর। সেখানে হাদিসটা রয়েছে হযরতে আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, সাল্লা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জানাজাতিন ফাহাফিজতু মিন দুআইহি।
নবীজি এক ব্যক্তির জানাজার নামাজ আদায় করলেন, এরপরে দোয়া যেটা করেছেন এটা আমি শুনে মুখস্থ করলাম। এই হাদিসটার ব্যাখ্যা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি শরহে মুসলিম আল মিনহাজ সেই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে নবীজি যে দোয়াটা করলেন, সাহাবী শুনে মুখস্থ করলেন, এই দোয়াটা কখন ছিল তিনি পরিষ্কার করেছেন। এই দোয়াটা হলো বাদা সলাত, নামাজের পরে, জানাজার নামাজের পরে। অর্থাৎ আল্লাহর রসুল নিজেই সাহাবীদেরকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে জানাজার পরে দোয়া করলেন। এত লম্বা দোয়া করেছেন যে সাহাবীরা বলে, এই মৃত ব্যক্তিরা যদি আমি হইতাম আর আল্লাহ রসুল যদি আমার জন্য এইভাবে দোয়া করতো কতই না ভালো হইতো। সুবহানাল্লাহ বলেন। এখন আপনি আমি দোয়া করে বিদায় আমারে বলছেন বেদাতি, এখন আল্লাহ রসুল যে জানাজার পরে দোয়া করছে, নবীজিকে কি বলবেন? ঝগড়া করেন না ভাই, মারামারি ভালো না, দোয়া না করলে আপনার গুনাহ হইতো না, আপনি চলে যান, দোয়া করেন না, কিন্তু আরেকজন দোয়া করলে তার বিরুদ্ধে অ্যাকশন লইয়েন না, এই মারামারির যাইয়েন না। মারামারির নাম ইসলাম না। যার দোয়া করার সময় আছে সে দোয়া করেন, যে দোয়া করতে চান না চলে যান, ঝগড়া যাবেন না, জায়েজ আছে। আপনি বলবেন হানাফি মাযহাবে নিষেধ, না ভাই, আপনি পুরাপুরি পড়েন নাই, এই জন্য ঝামেলা লাগছে আপনার ভিতরে। হানাফি মাযহাবের দুই একটা কিতাবে লেখা আছে লা তাকুমু লিদুআই বাদা সলাতিল জানাজা, জানাজার পরে দোয়ার জন্য দাঁড়াবে না। এমনকি খুলাসাতুল ফাতাওয়া সেই কিতাবে লেখা আছে লা ইয়াদউ বাদা তাসলিম, জানাজার সালামের পরে দোয়া করবে না। এটা হানাফি মাযহাবের কিতাবে আছে, কিন্তু এখানে শেষ না ভাই, আরো আছে। ফাতোয়া বাহরুর রাইকে খুলেন, ওয়া আনিল ফাদলি লা বাসা বিহি, ফাদিলাতুশ শেখ ইমাম ফাদলি, যিনি মুস্তাহিদ পর্যায়ের একজন ফকিহ, ইমাম ফাদলি, উনি বলতেছে জানাজার পরে দোয়া করা জায়েজ। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জানাজার নামাজের পরের থেকে দাফন করার আগ পর্যন্ত দোয়া করা জায়েজ বলছে। আপনি সুযোগ পেলে করতে পারবেন। একটা মাসালা পড়ছেন আর একটা পড়েন নাই, এই জন্য ঝামেলা লেগে গেছে আপনার ভিতরে। ভালোভাবে পড়তে হবে, আগে পিছে পুরাটা বুঝে শুনে পড়তে হবে, তাহলে ফেস লাগবো না। আল্লাহ আমার ভাইদের আমল করার তৌফিক দেন, বলে না আমিন। কোন দিকে তাকিয়ে কবর জিয়ারত করা উচিত? কবরস্থানের দিকে ফিরেই কবর জিয়ারত করা উচিত। কেন? عن ابن عباس رضي الله تعالى عنهما قال مر النبي صلى الله عليه وسلم على المقابر بالمدينة فأقبل عليهم بوجهه فقال السلام عليكم يا أهل القبور يغفر الله لنا ولكم أنتم سلفنا ونحن بالأثر رواه الترمذي। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, নবীজি মদিনা শরীফের এক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছেন, ঠিক এমন সময় নবীজির চেহারা মোবারক কবরস্থানের দিকে ঘোরালেন। ফাআকবালা আলাইহিম বিওয়াজহিহি, নবীজির চেহারা মুবারক কবরস্থানের দিকে ঘোরালেন। এরপরে কবরবাসীকে প্রথম সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী তোমাদের উপরে সালাম। এরপরে নবীজি দোয়া করতেছেন, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। দোয়াটাও কবরস্থানের দিকে ফিরে নবীজি করলেন, সুবহানাল্লাহ বলেন। এই জন্য হানাফি, শাফিঈ, হাম্বালি, মালিকি চারো মাযহাবের রায় হলো কবরস্থানের দিকে ফিরে দোয়া করা, জিয়ারত করা সুন্নত। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দেন, আমিন। পীরের কাছে মুরিদ হওয়ার বিধান কি? কোরআন, আপনি কোরআন পড়েন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ তাআলা বলেন, নবী গো, যারা আপনার কাছে বায়াত হয়েছে এবং হইবে তারা সবাই আমি আল্লাহর কাছে বায়াত। নবীজিকে আল্লাহ তাআলা বলছে যারা আপনার কাছে বায়াত হচ্ছে এবং হবে, কিয়ামত পর্যন্ত নবীর বায়াত চলবে। কোরআনের আয়াত এটা, কিয়ামত পর্যন্ত রসুল পাকের বায়াত চলবে, আল্লাহর বিধান এটা। কেমনে চলবে? নবীজির পর্দা নেওয়ার পরে আবু বকর সিদ্দিক খলিফা, সাহাবার আবু বকর সিদ্দিকের কাছে বায়াত হয়েছে, হযরত ওমর ফারুক, উসমান জুন্নুরাইন, মাওলা আলী, তারপর ইমাম হুসাইন, ইমাম হাসান, ইমাম হুসাইন, হযরত জাইনুল আবিদিন, ইমাম মোহাম্মদ বাকের, ইমাম জাফর সাদেক আউলাদ রসুল হইতে হইতে গাউসে পাক, খাজা গরিব নওয়াজ, বাহাউদ্দিন নকশবন্দ, মুজাদ্দিদ আলফে সানি, সমস্ত পীর মাশায়েখ যেই বায়াত করা, এটা ইমাম হুসাইনের বায়াত, ইমাম জাইনুল আবিদিনের বায়াত, এটা মাওলা আলীর বায়াত, এটা আল্লাহ রসুলের বায়াত। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেক পীর মাশায়েখকে জিজ্ঞাসা করবেন, আপনারা এই যে বায়াত করান, আপনারা এই অনুমতি কে দিছে? দেখবেন উনি ওনার পীরের কথা বলবে, উনি ওনার পীর ওনার পীরের কথা বলবে, এইভাবে সিলসিলা যাইতে যেতে আল্লাহ রসুল পর্যন্ত আছে। অর্থাৎ ওনারা যে বায়াত করাইতেছে এটার এজাজত, পারমিশন মদিনাওয়ালার কাছ থেকে আসছে। এই জন্যে কোনো কামেল মুকাম্মেল পীরের কাছে বায়াত হওয়া হাকিকতে আল্লাহ রসুলের কাছে বায়াত হওয়া, আর রসুলের পাকের কাছে বায়াত হওয়া হাকিকতে আল্লাহর কাছে বায়াত হওয়া। যদি বায়াত না হন কি হবে শুনেন, আল্লাহ রসুল বলেছেন, সহিহ মুসলিম উল্লেখ, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, মান মাতা ওয়া লাইসা ফি উনুকিহি বায়াতুন মাতা মাইতাতিল জাহিলিয়া মাতা মাইতাতান জাহিলিয়া। আল্লাহ রসুল বলেন, যারা মারা গেল কিন্তু বায়াতের রশি তার গলায় ঝুলল না, সে যেন জাহিলি যুগের মতো মরল। বায়াত কত গুরুত্বপূর্ণ জিনিস। অবশ্যই একজন কামেল পীরের কাছে আপনার বায়াত হইতে হবে।
ফির তো দুই প্রকার হয়ে গেছে, এজিদি ফির আর হুসাইনি ফির।
হ্যাঁ, ওই যে
এখন কোন ফিরের কাছে বইতো?
এখানে কারবালার ময়দানে কথাটা বলতে হবে গো দাদু। কারবালার ময়দানে ইয়াজিদ সে খলিফা দাবি করেছিল, আর এদিকে অরিজিনালি খলিফা কিন্তু ইয়াজিদ না, অরিজিনাল খলিফা হলো ইমাম হুসাইন। আপনারা যদি কারবালার ময়দানে থাকতেন, বোঝানোর জন্য বলছি, যদি কারবালার ময়দানে থাকতেন আপনারা কি ইয়াজিদের কাছে বায়াত হইতেন না ইমাম হুসাইনের কাছে বায়াত হইতেন? অতএব আপনারা এখন ওই দৃষ্টিকোণ থেকে সিদ্ধান্ত নেন। দেখেন ইয়াজিদকে কারা রহমাতুল্লাহ আলাইহি বলে, কোন গ্রুপে?
আমি এই প্রশ্ন করতে লিখছিলাম,
আচ্ছা, যারা ইয়াজিদকে রহমাতুল্লাহ আলাইহি বলে, রাদিয়াল্লাহু আনহু লিখেছে এবং ইয়াজিদের নামের সাথে হযরত বলে, ইয়াজিদকে তাবিঈ বানায়।
রাদিয়াল্লাহু তাআলা বলে, হযরত বলে।
চট্টগ্রামে এক মসজিদে নামাজ পড়তে গেছি, ও মসজিদের খতিব ইয়াজিদকে সাহাবী পর্যন্ত বানাইছে। তো আপনারা বলেন এরা কারা? এরা ইমাম হুসাইনের দল না ইয়াজিদের দল? তা আপনারা ইয়াজিদের দলে হইতে চান নাকি? তাহলে ইয়াজিদের যারা অনুসারী, ইয়াজিদকে যারা ভালো মনে করে, ইয়াজিদকে যারা তাবি মনে করে, ইয়াজিদের নামের সাথে যারা হযরত বলে, রহমতুল্লাহ আলাইহি বলে, রাদিয়াল্লাহু আনহু বলে, এরা হলো ইয়াজিদি মুসলমান। এদের কাছে এরা পীর দাবি করলো তাদের কাছে বায়াত হওয়া যাবে। আর হইলে আপনার ইচ্ছা যে আমি ইয়াজিদের কাছে মুরিদ হইলাম, অসুবিধা কি? আপনি যান, আপনারা ঠেকানো আমার দরকারটা কি? আপনি যাইতেই পারেন যে আমি ফেরাউনের কাছে মুরিদ হইলাম, অসুবিধা কি? আপনার তো সেই ক্ষমতা আছে। আমাদের বাংলাদেশে ফেরাউন আসলে ফেরাউনেরও ফলোয়ার্স পাওয়া যাবে। যাক, এগুলো বলার দরকার নেই। সুদখোর ব্যক্তির দান মসজিদে লাগানো যায় না। তাহলে আমার প্রশ্ন হলো, যদি কোনো সুদখোর ব্যক্তি মসজিদের জন্য জায়গা দান করেন, এই জায়গা মসজিদ নির্মাণ করে নামাজ আদায় করা যাবে কিনা? এখানে একটা মাসালা আপনার বোঝা উচিত। যেই লোক সুদ খাচ্ছে, এই সুদটা তার পরিবারের সবার জন্য হারাম না, যে খাচ্ছে তার জন্য হারাম। ধরেন আপনি সুদ খাচ্ছেন, এটা আপনার জন্য হারাম, কিন্তু আপনার স্ত্রীর জন্য হারাম না। আপনার ছেলে মেয়েরা খাচ্ছে, তাদের জন্য হারাম না। এই সুদের দায়ভার আপনাকেই দিতে হবে। হাসরের ময়দানে আপনি বলবেন, আল্লাহ আমার স্ত্রী আমার এই সুদের টাকা খাইছে, ছেলে মেয়েরা খাইছে, তারা দায় নোক। তারা বলবে, আল্লাহ আমরা কি দোষ, আমরা আমরা স্বামী আমার বিয়ে দিয়েছে, আমার তো খাওয়াইতেইব, আমার খাওয়াইছে, আমার কোনো দোষ নাই। দায় নিবে না স্ত্রী, স্ত্রী দায় নিবে না। ছেলে মেয়েরা কইবে, আব্বা আপনি জন্ম দিচ্ছেন, খাওয়াইবেন না? তা আমরা কি জানি আপনি যে সুদ খাওয়াইছেন, আর খাওয়াইলে এটা আপনি না খাওয়াইছেন, আমরা কি কইছি? সন্তানরা দায় নিবে না। এখান থেকে মাসালা নেন, সুদখোর যদি মসজিদে টাকা পয়সা দেয়, সেটার জন্যে মসজিদ কমিটি দায়ী হবে না, সুদখোরই দায়ী। তবে যদি মসজিদ কমিটি জানে এটা সুদের টাকা, কোনোদিনও মসজিদে নিবেন না। সুদের টাকা, ঘুষের টাকা জেনে শুনে মসজিদে নিবেন না, তাহলে নামাজের মধ্যে স্বাদ পাইবেন না। নামাজের ভিতরে যে একটা স্বাদ আছে এটা পাইবেন না, হারাম টাকা দিয়ে যদি মসজিদ বানান।
আজকের মতো আলোচনা এখানে শেষ। আগামী বছর এই মাহফিলটা হিজরা যারা হ্যাঁ কি হিজরা মারা গেলে তাদের জানাজার ভিতরে পড়তে হবে, ও কিভাবে পড়তে হবে?
কিভাবে কিভাবে?
আচ্ছা, কয়েকদিন আগে কিশোরগঞ্জে মাহফিলে যাচ্ছিলাম, প্রায় দশ বারো জন হিজরা, তারা লাইট দিয়া সন্ধ্যার সময় মাগরিব নামাজের পরপর লাইট দিয়া এইভাবে গাড়ি আমার ব্রেক করাইছে, ব্রেক করাইছি, ওই আমি সামনে বসে রয়েছি, দশ বারো জন ব্রেক করাইছে, আমি দাঁড়াইছি, দাঁড়ায় সালাম দিছি, কই এটা দি সুন্নি হুজুর রে, আমরা জিহাদি হুজুর। এখন তারা দাঁড়া করাইছে মূলত দুই চার পয়সা নিবে, তাদের তো আর চাকরি নকরি নাই, ব্যবসা বাণিজ্য নাই, এভাবেই তো তারা চলে। আমি তখন বললাম, বোন তোমরা কি সেবা করতে পারি বলো, তোমাদের কোনো সহযোগিতা করা লাগবে না? কো হুজুর এটি কয়েন না, আপনি আমরা লাগে দোয়া করেন। হগলে মিল্লা টাকা দেওয়া শুরু করছে আমারে, একশো টাকা দুইশো টাকা, মানে অনেকগুলি টাকা দিয়ে দিছে আমারে। হুজুর নেন, আমরা লাগে দোয়া করেন, আপনি সুন্নি হুজুর, আপনি ঠিক হুজুর, আপনি দোয়া করলে কাজ হইব, আমরা লাগে দোয়া করেন। আমি কই বোন রে, তোরা টাকা লাগতো না, আমি তোমরা কিছু দিয়া যাই, তোমরা ইয়া করো, আমি সহযোগিতা করি, ভাই না আমি তোমাদের। কয় যে কইছেন যে ভাই, এই যে কইছেন আপনি আমরা ভাই, এটাই আমরা খুশি হয়েছি হুজুর, আমরা এইভাবে কেউ কয় না। আমি গেলাম, তোমরা তো কারো না কারো বোন, তো তোমাদের মতো আমার বোন হইলে আমি কি তোমাদের ভালোবাসতাম না? আমি তোমাদের তো ভাই, নেও আমি কিছু দিব। না হুজুর এটা নেওয়াই যাবো, জোর করে আমার টাকা দিল, অতগুলি টাকা দিয়ে দিছে। এরপরে আমি কি দিব, আমার গাড়িতে অবসর হয়ে বসে বিস্কুট খাবার রাখি আর কি, বিস্কুট ছিল এক প্যাকেট বিস্কুট দিলাম, বাইয়ে দিছি, বোনেরা খাইব। কি যে খুশি হয়েছে, মানে কি বলবো, আমার গাড়িটা পর্যন্ত চুমা দেওয়া শুরু করছে। আমি তো দরজা লাগিয়ে রাখছি, আমি তো জানি। তখন গাড়ি চুমান শুরু করছে যে এটা সুন্নি হুজুর, এটা সুন্নি হুজুর, আমরা দোয়া করব। আর যে কথা কইছে পুরো গাড়ির চুমান শুরু করছে আর দোয়া চাইছে। শুনেন, ফতোয়া শামীর মধ্যে কিতাবুল খুনসা নামক একটা অধ্যায় আছে, মানে হিজরাদের সম্পর্কে আলাদা একটা অধ্যায় আছে। হাদিস শাস্ত্রের মধ্যে অনেক হাদিস আছে কিভাবে হিজরাদের জানাজা পড়বেন। এটার ফায়সালা হলো, হিজরাদের শারীরিক গঠন যদি অধিকতর পুরুষের সাথে সাদৃশ্যপূর্ণ হয় তাহলে পুরুষের ন্যায় জানাজা পড়বেন, আর হিজরাদের শারীরিক গঠন যদি অধিকাংশই নারীদের ন্যায় হয় তাহলে নারীদের মতোই জানাজার নামাজ পড়বেন। বাস, কথাটা ক্লিয়ার বুঝতে পারছেন? তারাও মানুষ, তাদেরকে সম্মান করবেন, আদর দিবেন, তারাও কারো না কারো বাবার আদরের সন্তান। আজকে তৃতীয় লিঙ্গ হওয়ার কারণে আমাদের সমাজে তাদেরকে আমরা মূল্যায়ন করি না, কিন্তু তারাও কিন্তু কোনো না কোনো মায়ের সন্তান, বাবার সন্তান, তাদেরকে মূল্যায়ন করবেন। আজকের